যত সব ভার আমি, তুইও তো খোদাদের একজন। আমন ও অন্যান্য খোদাদের ইবাদতখানায় দেখতে আসতে বাধ্য হতাম, তাদের সম্মুখে দাঁড়াতাম যেন কথা বলতে পারি। কিন্তু ইউসুফ কিন্তু ইউসুফ নিজের কামরায় অথবা যে কোনো জায়গায় বসে তোমার সাথে কথা বলতে পারত। কয়েকদিন পূর্বেও একাকিত্ব বোধ করতাম, কিন্তু এখন অনুভব করি আমার দেহ জুড়ে তুমি আছো। আজ আমার পুরো একাকী অবস্থায় যেখানে কেউ আমার পাশে নেই, সেখানেও আমি অনুভব করতে পারছি তুমি আমার কিনারায় রয়েছ। আমি জানি না তুমি কে বা কি, এও বলতে পারছি না তোমার প্রতি ঈমান এনেছি, কিন্তু অনুভব করতে পারছি তুমি আমার পাশেই রয়েছ, সর্বক্ষণ আমাকে নজরে রাখছ। শুধু চিন্তা করছি আবার না একাকী হয়ে যাই আমি। হে ইউসুফের খোদা, তোমার কাছে আমার একটাই চাওয়া, আমাকে ত্যাগ করো না। আমি একাকিত্ব ও নির্বাসনকে ভয় পাই, আমি একাকিত্ব ও নির্বাসনকে ভয় পাই।
সে পুরোপুরি একাকিত্ব এবং অন্ধত্বের সাথে অভ্যস্ত হয়ে গেছে।
জানো, এখন আমি ধারণা করছি তুমি ইউসুফের সাথে কথা বলছো না, ইউসুফ তোমার সাথে কথা বলছে এবং তুমি তাকে দেখছ। সে এখন তোমার আঙিনায়। যখন তুমি আমার কিনারায় থাকো, তখন অনুভব করি ইউসুফও আমার কিনারায় রয়েছে। আমরা দুজনই তোমার আঙিনায় বিচরণ করছি। শুক্রিয়া, শুক্রিয়া, তুমি আমাকে দেখে রাখছ, অন্ধকার রজনীকে আলোকিত করছো। এই রজনীগুলোতে কোনরূপ ভয় ভীতি ছাড়াই আমি ঘুমোতে পারছি। অনুভব করছি তুমি সর্বদা জাগ্রত এবং আমাকে সব সময় দেখে রাখছ। এই সময়গুলোতে তুমি আমার একমাত্র সহায়।
নবীর পরিবার অপেক্ষা করছে।
ওরা কেন এত দেরি করছে? ওদের তো এতদিনে চলে আসার কথা।
কোনো কিছু ঘটল না তো?
তুমি কি কোনো আশার কথা শোনাতে পারো না?
কান্না করো না বাবা, তোমার পিতা নিশ্চয়ই তাড়াতাড়ি ফিরে আসবে।
তারা কেন দেরি করছে? ক্যানানবাসী তো গতকালই চলে এসেছে।
কেন ধৈর্য ধরলে না একসঙ্গে ফিরে আসতে?
আমরা জানতে পারছিলাম না কতদিন দেরি হবে। কয়েকদিন সবুর করতে পারতাম, কিন্তু যদি না আসে?
হে পরওয়ারদিগার, কেনানবাসীকে যেভাবে আনন্দিত করেছ তেমনি আমার সন্তানদের ফিরে আসার মাধ্যমে আমার গোত্রকেও আনন্দিত করো।
আমাদের অপর সঙ্গীরা হয়তো এতক্ষণ কেনানে পৌঁছে গিয়েছে। তারা আমাদের তিন দিন পূর্বে রওনা দিয়েছিল।
হ্যাঁ, আমাদের পরিবারের সকলে চিন্তা করছে। তারা ভাবছে আমরা হয়তো কোনো দুর্ঘটনায় পড়েছি।
বিশেষ করে যখন দেখেছে আমরা আজিজে মিশরের প্রতিনিধিদের সঙ্গে গিয়েছি এবং ফিরে আসিনি।
হ্যাঁ, হতে পারে তারা ভাবছে আজিজে মিশর আমাদেরকে কি বিপদেই না ফেলেছে। আমাদের একটু দ্রুতই যেতে হবে। চলো চলো, তাড়াতাড়ি পথ চলো।